আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল ১৩ই মে ২০২৫ রোজ মঙ্গলবার। এবার মেঘবৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে জারি হলো বিশেষ সতর্কতা। আগামী ১২ থেকে ২৪ ঘন্টার মধ্যে দেশের ৮ বিভাগেই ধেয়ে আসছে অতি শক্তিশালী ভারী বৃষ্টি। আজ রাতের মধ্যেই আবহাওয়ায় শুরু হতে যাচ্ছে বিরাট বড় পরিবর্তন। ১৩ই মে মঙ্গলবার থেকে দেশের বিভিন্ন জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে তীব্র বজ্রপাত ও শিলাবৃষ্টির সতর্কতা। ঝড় বৃষ্টির এই প্রবণতা টানা ৭ দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। পাশাপাশি আগামী ২০শে মের পর দেশের দিকে ধেয়ে আসছে অতি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। এই মুহূর্তে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের একাধিক জেলার উপরে তৈরি হয়েছে নতুন কালবৈশাখীর মেঘ। আজ রাতের মধ্যে খুলনা ও বরিশাল বিভাগের একাধিক জেলার উপরে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। বরিশাল বিভাগের বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর এই সমস্ত অঞ্চলগুলোর ওপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা। পাশাপাশি খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, মোংলার আশেপাশ দিয়ে নড়াইল, অভয়নগর, যশোরের বিভিন্ন জায়গা দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে আজ রাতের মধ্যে, এমনটাই দেখা যাচ্ছে এই মুহূর্তে। পাশাপাশি ঢাকা বিভাগের গোপালগঞ্জ, টঙ্গীপাড়া থেকে শুরু করে ফরিদপুর, মাদারীপুর, নরসিংদী এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে, মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গা দিয়ে, ফরিদপুর, রাজবাড়ির আশেপাশ দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সিলেট, ময়মনসিংহ দিয়ে আকাশ পরিষ্কার। চট্টগ্রাম বিভাগেরও দক্ষিণাঞ্চলের আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে এই পর্যন্ত।